আমরা তাহলে রান্নার দিকে চলে যাই। হ্যাঁ,
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা। বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তোমার ভাজতে হবে না, না একটু ডিফারেন্ট ওয়েতে, সেটাই হচ্ছে বিশেষত্ব।
আচ্ছা, কোফতা ভাজতে হবে না? সে কি?
এটা দেখিয়ে দিচ্ছি। এখানে গরু মাংসের কিমা আছে, এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
হুম, একটা মিহি কিমা হয় আর একটা হয় একটু মাংস মাংস থাকবে কিমা।
হুম, মাংস থাকে, হ্যাঁ
ওই মাংস মাংস কিমাটা কিন্তু কিমার ঘুগনি বা কিমা কারি বা কিমা ফ্রাই এগুলো তো খুব ভালো যায়। কাবাবের জন্য অবশ্যই যদি কাবাব বানাতে চান তাহলে কিন্তু একটু ফ্যাট চপ করে দিতে বলবেন, ফ্যাট ফ্রি নেবেন না।
হ্যাঁ, এটা কিন্তু তাই নেওয়া হয়েছে, একটু ফ্যাট আছে, দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ?
অথচ তাই এটা ফ্যাট, হ্যাঁ ওই কোফতাতে কি হবে, ভেতরটাকে ময়েশ্চার দেবে, বা কাবাবকেও ভেতর থেকে একটা ময়েশ্চার দরকার হয়। বাইরে থেকে তো আমরা ঘি টি ব্রাশ করছি, কিন্তু ভেতর থেকে ময়েশ্চারটা চর্বির আলাদা টেস্ট।
এক্সপার্ট।
কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল। তা সুদিপ্তা দিদি, তোমার বেলায়ও সেটাই হয়েছে। গরুর মাংসের কাবাব রান্না করতে গিয়ে zee Bangla র পর্দা থেকে তো বাদই পড়ে গেলে তুমি। এই জন্যই লোকে বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এখন ক্ষমা চেয়ে কী হবে?